আজকে আপনাদেরকে বলবো কিভাবে বিজেপিকে হটিয়ে পশ্চিমবঙ্গে জয় পেলেন মমতা ব্যানার্জি, কেনই বা এইরূপ ফলাফল, জানাবো বিস্তারিত। প্রত্যেককে জানাই জাতীয়তাবাদী শুভেচ্ছা। আপনারা দেখছেন নিউজ টেন বাংলা, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। লোকসভা নির্বাচনে কোন দল আর প্রার্থী বিজয়ী হয়েছেন সেই তথ্যের পাশাপাশি মোটের মোট মোট ভোটের কত অংশ কোন দল পেয়েছে সেই তথ্য জানিয়েছে ভারতের নির্বাচন কমিশন। এই তথ্যে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস দল পুরো রাজ্যে পঁয়তাল্লিশ দশমিক সাত ছয় শতাংশ ভোট পেয়েছে আর বিজেপি পেয়েছে আটত্রিশ দশমিক সাত তিন পার্সেন্ট ভোট। আর বহু দূরে তৃতীয় হিসেবে কংগ্রেস সিপিআইএম যৌথভাবে পেয়েছে দশ দশমিক চার চার শতাংশ ভোট। গত লোকসভা নির্বাচনে যেটা দু হাজার উনিশ সালে হয়েছিল তার তুলনায় তৃণমূল কংগ্রেসের ভোট মাত্র দুই শতাংশ বেশি বেড়েছে, কিন্তু তাদের আসন সংখ্যা বেড়েছে উনিশটি উনিশ শতাংশ কিন্তু তাদের আসন সংখ্যা বেড়েছে উনিশ শতাংশ। আবার বিজেপির ভোটও দু হাজার উনিশ সালের তুলনায় সামান্যই কমেছে এক দশমিক আট শতাংশ, কিন্তু তাদের আসন সংখ্যা কমে গেছে ষোলো দশমিক সাত শতাংশ। সংখ্যাতাত্ত্বিক বিশ্লেষণে না গিয়ে দেখা যাক কিভাবে তৃণমূল কংগ্রেস এতগুলো আসন বাড়াতে সক্ষম হলো, কিভাবে এত বেশি আসন সংখ্যা পেল তৃণমূল কংগ্রেস। বিশ্লেষকরা বলছেন এই নির্বাচনের ফলাফল বিশ্লেষণের দুটি দিক আছে। একটি যদি হয় তৃণমূল কিভাবে আসন সংখ্যা বাড়াতে পারলো, আর দ্বিতীয়টি হলো বিজেপি কেন খারাপ ফলাফল করলো। প্রথম দিকটি খতিয়ে দেখতে গিয়ে বোঝা যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভান্ডার ইত্যাদির মতো যেসব সামাজিক প্রকল্পগুলি চালায়, যেগুলির মাধ্যমে সরকারি অর্থ পৌঁছায় ভোটারদের হাতে, বিশেষত নারীদের হাতে, সেই ব্যবস্থায় যাতে কোনো বিঘ্ন না ঘটে তা সুনিশ্চিত তা সুনিশ্চিত করতে চেয়েছেন ভোটাররা। রাজনৈতিক বিশ্লেষক ও সংবাদ পোর্টাল the ওয়াল এর কার্যনির্বাহী সম্পাদক অমল সরকার বলেছিলেন, পশ্চিমবঙ্গ সরকারের প্রায় এগারোটি এরকম প্রকল্প আছে যা সরাসরি সাধারণ মানুষকে সহায়তা করে। লক্ষ্মীর ভান্ডারের নাম খুব আলোচিত হচ্ছে গতকাল থেকেই, কিন্তু এই প্রকল্প চালুর অনেক আগে থেকেই কিন্তু কন্যাশ্রী, যুবশ্রী, খাদ্যসাথী, সবুজ সাথীর মতো প্রকল্প আছে। আবার পরিবারে কেউ মারা গেলে তার সৎকারের জন্য অর্থ সহায়তা করছে সরকার। পশ্চিমবঙ্গের এই সব প্রকল্পগুলো থেকে যেসব সুবিধা পাওয়া যায় সেগুলো কিন্তু ধরা ছোঁয়া যায়, এগুলো কোনো স্লোগান নয়। এর মধ্যে অনেক প্রকল্পই নারীদের জন্য, তাদের কাছে ওই মাসে হাজার টাকা হাতে পাওয়া কিন্তু বড় ব্যাপার, এটা মাথায় রাখতে হবে, বলেছিলেন মিস্টার অমল সরকার। মমতা ব্যানার্জির দলকে আগের বারের থেকে বেশি আসন পেতে তাই এ ধরনের প্রকল্পগুলো যে বেশ সহায়তা করেছে তা নিয়ে দ্বিমত নেই বিশ্লেষক থেকে শুরু করে সামাজিক মাধ্যম, সামাজিক রাজনৈতিক পোস্ট দেওয়া বহু সাধারণ মানুষের মধ্যে।
বিজেপি এবং বামপন্থীদের সমর্থক এমন অনেককেই দেখা যাচ্ছে মঙ্গলবার রাত থেকেই এমন কথা লিখতে যে শিক্ষার থেকে ভিক্ষার পাত্রই বড় হলো, অর্থাৎ সামাজিক প্রকল্পে যে আর্থিক সুবিধা পান মানুষ সেগুলোকে ভিক্ষার পাত্র বলে বর্ণনা করা হচ্ছে যারা পোস্ট করছেন তাদের তরফ থেকে। নারীদের বিপুল সমর্থন মমতার প্রতি গত বেশ কয়েকটি নির্বাচনে দেখা গেছে যে পশ্চিমবঙ্গের নারী ভোটারদের একটা বড় অংশ মমতা ব্যানার্জিকেই সমর্থন করছেন। এই নির্বাচনে নারীরা তৃণমূল কংগ্রেসকে কি পরিমাণে ভোট দিয়েছেন সেই হিসাব এখনো পাওয়া যায়নি, কিন্তু বিশ্লেষক শুভাশিস মৈত্র বলেছিলেন অনেক আসনেই দেখা গেছে যে নারী ভোটাররাই বুথে বেশি সংখ্যায় এসেছেন ভোট দিতে। এর একটা কারণ যে অনেক পরিযায়ী শ্রমিক হয়তো এবার ভোট দিতে পারতো, পারেনি, তাই কিছু ক্ষেত্রে নারী ভোটারদের সংখ্যা তুলনামূলকভাবে বেশি নথিভুক্ত হয়েছে। কিন্তু সামাজিকভাবে বিশ্লেষণ করলে দেখা যাবে যে একজন নারীও যে সরকার গঠনে ভূমিকা পালন করতে পারছেন, এই ভাবনাটা পশ্চিমবঙ্গের নারীদের মধ্যে দৃঢ় হয়েছে। এর একটা কারণ কিন্তু সেই মমতা ব্যানার্জির সরকারের নানা সামাজিক প্রকল্প, যাতে নারীরা উপকৃত হচ্ছেন বলেছিলেন মিস্টার মৈত্র। তৃণমূল কংগ্রেস তাদের প্রচারে এটা বারে বারে বলেছে যে বিজেপি যদি সরকারে আসে তাহলে এ ধরনের প্রকল্পগুলি বন্ধ করে দেবে। রাজনৈতিক বিশ্লেষক বিশ্বজিৎ ভট্টাচার্য বলেছিলেন সাধারণ মানুষ স্থিতাবস্থা চান, তারা দেখলেন যদি বিজেপি সরকার আসে হোক না তা কেন্দ্রীয় সরকার, যদি তখন এই ধরনের সামাজিক প্রকল্পগুলি বন্ধ করে দেয় তাহলে তো সমস্যায় তারা পড়বেন। আবার বিজেপি নেতারা বলেছিলেন গতবারের থেকে সামান্য বেশি আসন পেলেও তারা রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারকে ফেলে দেবেন। এই হুমকিতে মানুষ কিছুটা হলেও আতঙ্কিত হয়েছেন বলেছিলেন মিস্টার ভট্টাচার্য। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার স্লোগান বামফ্রন্টের আমলে বহু বছর কলকাতা শহরের দেওয়ালে লেখা হতো কেন্দ্রীয় বঞ্চনার কথা, মাসুল সমীকরণ, এর বিরুদ্ধে স্লোগান উঠত তাদের মিটিং মিছিল থেকে। কয়েক বছর ধরে তৃণমূল কংগ্রেস প্রচার চালাচ্ছে যে কেন্দ্রীয় সরকার বহু উন্নয়নমূলক প্রকল্পের অর্থ আটকিয়ে রেখেছে। এ ব্যাপারে আমি বলবো তৃণমূল কংগ্রেস বামপন্থীদের যথার্থ ছাত্র হয়ে উঠেছে। একটা সময়ে বামপন্থীরা দিল্লির বঞ্চনা নিয়ে যে ন্যারেটিভ তৈরি করেছিলেন, তৃণমূল কংগ্রেসও সেই পথে হাঁটছে। বছর দুয়েক ধরে কিন্তু তৃণমূল কংগ্রেস সরব হয়েছেন যে একশো দিনের প্রকল্প সহ কেন্দ্রীয় প্রকল্পের অর্থ পশ্চিমবঙ্গ পায় না, সেগুলো সব আটকিয়ে রাখা হয়েছে। আবার এই নির্বাচনের চার পাঁচ মাস আগে থেকে গোটা রাজ্যে বিরাট বিরাট হোর্ডিং দেওয়া হয়েছে বাংলা বিরোধীদের বিসর্জন স্লোগান দিয়ে। অর্থাৎ রাজ্যের সাধারণ মানুষের প্রতি বঞ্চনার ইস্যুটাকে তারা তুলে ধরেছে খুব ভালোভাবে, বলেছিলেন বিশ্লেষক অমল সরকার।
মহাত্মা গান্ধী গ্রামীণ কর্মসংস্থান প্রকল্প, যা চলতি ভাষায় একশো দিনের কাজের প্রকল্প, সেই অর্থ বেশ কয়েক বছর ধরে আসছে না আমাদের এই বঙ্গে। এই অভিযোগ বারে বারে করেছে তৃণমূল কংগ্রেস। এই নিয়ে দিল্লিতে বৈঠক, ধর্ণা সবই হয়েছে, কিন্তু হাল হয়নি। আবার গ্রামাঞ্চলে যারা এই প্রকল্পে যুক্ত তারা নিজেরাও প্রত্যক্ষভাবে ভুক্তভোগী হচ্ছেন, কাজ করেও তারা পারিশ্রমিক পাচ্ছেন না। বিজেপির বিরুদ্ধে এই প্রচারটি তৃণমূল কংগ্রেসকে নির্বাচনী সাফল্য এনে দিতে অনেকটা সহায়তা করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিজেপির বিরুদ্ধে কোনো তৃতীয় পক্ষ নেই। ভোটের ফলাফল বিশ্লেষণ করলে এটা উঠে আসছে যে তৃণমূল কংগ্রেস ছাড়া অবিজেপি কোনো দলই দাগ কাটতে পারেনি আগের বেশ কয়েকটি নির্বাচনের মতোই। বিশ্লেষক শুভাশিস মৈত্র তাই বলেছিলেন, যারা বিজেপিকে হারাতে হবে বলে মনে করছেন তারা অন্য কোনো দিকে নজর না দিয়ে সরাসরি তৃণমূল কংগ্রেসকেই যে ভোট দিয়েছেন সেটা তো দেখাই যাচ্ছে। কংগ্রেস সিপিএম যৌথভাবে ভোটের শতাংশ এগারো, এটা অবশ্য সারা দেশের একটা ফিচার, কিছু ব্যতিক্রম বাদ দিলে। আবার তৃণমূল কংগ্রেসের বিরোধীরা তাদের সরকারের বিরুদ্ধে দুর্নীতির ইস্যু তুলেছিল। উদাহরণ দেওয়া হচ্ছিল যে তৃণমূল কংগ্রেস নেতা মন্ত্রীদের অনেককেই দুর্নীতির অভিযোগে জেলে আটক রয়েছেন, অথচ একটা সময় মমতা ব্যানার্জিকে তার দল সততার প্রতীক বলে তুলে ধরত। একাধিক নেতা মন্ত্রীর দুর্নীতিতে জড়িয়ে পড়ার অভিযোগ সামনে আসার পর থেকে সেটা অবশ্য আর করা হয় না, কিন্তু দেখা যাচ্ছে সেই দুর্নীতির ইস্যুগুলিও খুব একটা কাজ করেনি। বিশ্লেষক অমল সরকার বলেছিলেন, দুর্নীতি এমন একটা ইস্যু যেটা শহরে মধ্যবিত্ত মানুষের মনেই দাগ কাটে, গ্রামের সাধারণ মানুষের কাছে এটা কোনো ইস্যুই নয়। এইসব দুর্নীতির প্রভাব সরাসরি ভোটে পড়বে না। বিজেপির মেরুকরণের রাজনীতি দ্বিতীয় দফার ভোটের পর থেকেই বিজেপির শীর্ষ নেতৃত্ব ধর্মীয় মেরুকরণের রাজনীতি শুরু করে। তার আগে নিজেদের দশ বছরের কাজের খতিয়ান দিচ্ছিল তারা, কিন্তু সেটা কতটা কাজ করেছে ভোটে তা নিয়ে কিছুটা আশঙ্কা তৈরি হয় বিজেপি নেতাদের মনে। তাই মিস্টার মোদী নিজেই ধর্মীয় মেরুকরণের বিষয়গুলি সামনে আনতে থাকেন। যেমন কংগ্রেস ক্ষমতায় এলে হিন্দু নারীদের মঙ্গলসূত্র ছিনিয়ে নেবে, হিন্দুদের ধনসম্পত্তি ছিনিয়ে মুসলমানদের মধ্যে বিলিয়ে দেবে ইত্যাদির মতো বিভিন্ন কথা মিস্টার মোদীর মুখ থেকে শোনা যায়। যখনই এই মেরুকরণ শুরু করলেন তারা, পশ্চিমবঙ্গের মুসলমান ভোটার যারা হয়তো যারা হয়তো একটা সময় ভেবেছিলেন কংগ্রেস বাম জোটকে ভোট দেওয়ার কথা, তারা সম্ভবত সিদ্ধান্ত নিয়ে ফেললেন যে বিজেপিকে আটকাতে হলে পশ্চিমবঙ্গে অন্তত মমতা ব্যানার্জির দলকেই ভোট দেওয়া দরকার। রাজনৈতিক বিশ্লেষক আশিস বিশ্বাস বলেছিলেন, এদিক থেকে বিজেপির প্রচারে বুমেরাং হয়েছে। তারা ভেবেছিল ধর্মীয় মেরুকরণ করে ফলাফল ভালো করবে, কিন্তু প্রতিপক্ষ প্রকৃতপক্ষে হয়েছে তার বিপরীত। এটা তাদের প্রচার অভিযানের একটা বড় ভুল ছিল।
অন্যদিকে বাম কংগ্রেস জোট কিন্তু একনিষ্ঠভাবে প্রচারণা চালিয়েছিল, তাদের অনেক নতুন তরুণ মুখ জনপ্রিয় হয়েছেন ভোট প্রচারে, কিন্তু তাদের ভোটও মোটামুটিভাবে একই আছে গতবারের তুলনায়, কিছু ক্ষেত্রে কমেওছে বলেছেন মিস্টার বিশ্বাস। তিনি বিজেপির ভুল প্রচারের নীতির যে বিষয়টি উল্লেখ করেছিলেন তারই ব্যাখ্যা দিলেন আরেক বিশ্লেষক বিশ্বজিৎ ভট্টাচার্য। তার কথায় বিজেপি এ রাজ্যের প্রচারটাকে মমতা ব্যানার্জির বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সির প্রচারে প্রচারে নিয়ে গিয়েছিলেন, কিন্তু এটা তো রাজ্য বিধানসভা নির্বাচন নয়, এটা নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী হিসেবে দশ বছরের কাজের পরীক্ষা ছিল। তাই তাদের প্রচার পরিকল্পনার গোড়ায় গলদ ছিল। এছাড়াও বিজেপির নিচু তলায় প্রার্থী নির্বাচন নিয়ে ক্ষোভ, দলে অন্তর্দ্বন্দ্ব কাজ করেছে বলে ধারণা করা হচ্ছে। আর পশ্চিমবঙ্গের মানুষ Dhruv Rathee-র ভিডিও দেখেননি এটা মোটেই নয়। Dhruv Rathee-র মতো একজন সিক্রেট ইনফরমেশন প্রদানকারী ইউটিউবার কিন্তু এই লোকসভা নির্বাচনে অনেকটাই ভূমিকা পালন করেছেন, এটা অস্বীকার করা যায় না। Dhruv Rathee লাগাতার একের পর এক ভিডিও তৈরি করে গিয়েছেন এই নির্বাচনে। তবে সরকার কে গঠন করবে, কে বসবে ভারতীয় মসনদে, তা নিয়েও চলছে দারুণ কন্ট্রোভার্সি। যদিও যদিও এখন পরিষ্কার যে এনডিএ সরকার গঠন করতে চলেছে, কিন্তু চাপে পড়েছে বিজেপি সরকার। দর্শক কি বলবেন জানাবেন কমেন্ট বক্সে। দেখতে থাকুন নিউজ টেন বাংলা। ধন্যবাদ।